গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ আমি বসে গেছি চা নিয়ে। তারপর একেবারে ছেলের জন্য আর আমার জন্য ওটস বানিয়ে নিলাম। এখান থেকে ছেলেকে খানিকটা তুলে দেবো আর আমি খানিকটা খেয়ে নেবো। আর আজকে ওটসে কিচ্ছু দিইনি, সামান্য একটু নুন দিয়েছি। তারপরে দেখো খানিকক্ষণ পরে এসে দেখি ছেলের এই অবস্থা। পাশের বাড়ি কাকিমারা এসছে, তাদের সাথে এরকম গল্প করছে আর খেলা করছে।
আজ আমাদের রান্না বাড়া কিছু হবে না, তোমাদের লজে যাওয়া আছে তো? লজে যাওয়া আছে তো? আমাদের কথা বাদ দাও।
তারপরে দেখো বসে বসে মুড়ি খাচ্ছে, আর মুড়ি নিয়ে আমি ওর সাথে কিন্তু খেলা করছি। দেখো আমি দাঁত বানিয়েছি মুড়ি দিয়ে, শাকচুন্নি সেজেছি আর ওর সাথে খেলছি। আর ও না এটাতে খুব মজা পায়, ও নিজে করতে পারে না, আমি করি, সেটা দেখে ও প্রচণ্ড মজা নেয়। আর আমার এখনও সবাই, আমি যখন একা একাও মুড়ি খাই আমি এরকম শাকচুন্নির দাঁত বানাই। হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো। সকাল থেকে টুকিটাকি যা যা করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে প্রায় বারোটা। আজকে না সকালবেলা আমার ব্লাড নিয়ে গেছে কিছু ব্লাড টেস্টের জন্য, কারণ আমি আবার অসুস্থ হয়েছি, আবার ব্লাড টেস্ট, আবার এক গাদা ওষুধ, মানে আমার জীবনটা শুধু ওষুধে ওষুধে ভরে গেছে। তো আজকে তো ছুটি, বুদ্ধ পূর্ণিমা, তার জন্য বাড়িতে আছি। আর যাবো একটুখানি মুন্নিদের বাড়ি যাওয়ার কথা আছে, আর তাহলে সাথে থাকো আর দেখতে থাকো। আরও কিছু মানে আরও কিছু কথা বলার জন্য আমি আসলাম, যেগুলো তোমাদের সাথে বলা হয়নি। সেটা হচ্ছে এতদিন আমি কেন আসতে পারিনি। সত্যি কথা বলতে প্রচুর ভিডিও করেছিলাম, আমার ভোটের দিনকার ভিডিও, তারপরের কিছু ভিডিও, অনেক ক্লিপসই নেওয়া ছিল, কিন্তু হঠাৎ করে আমার ফোনটা খারাপ হয়ে যায়। তো ফোনটা যেহেতু দোকানে দেওয়া হয়, ওরা আবার সফটওয়্যারটা দেয়, সফটওয়্যার মানে দেওয়ার ফলে ফোনের যা ছিল সব ডিলিট হয়ে গেছে। তার জন্য আমার মনটা প্রচণ্ড খারাপ, কারণ ওর মধ্যে চ্যাম্পের প্রচুর ছবি, প্রচুর যাকে বলে অজস্র ছবি, আর সেগুলো আমার আলাদা করে ব্যাকআপ নেওয়া ছিল না, সেই জন্য আমার মনটাও প্রচণ্ড খারাপ। তারপরে হঠাৎ করে আমি আবার অসুস্থ হয়ে পড়লাম, সেই কারণে আমার ঠিকঠাক মতন ভিডিও দেওয়া হয়নি। তো চেষ্টা করব ভিডিও দেওয়ার এবার থেকে। আর তোমরা অবশ্যই ভিডিও দেখো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। এটা কি ভালো খেতে, হেভি খেতে? মানে কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কুলফি।
যাই হোক, নিচে এসে দেখি বাবু কুলফি খাচ্ছে। ও না কুলফি খেতে খুব ভালোবাসে, আর ওর অত্যাচারে কোনো আইসক্রিমওয়ালা আমাদের গলিতে ঢুকতে পারে না। তো যাই হোক, মুন্নিদের বাড়ি যাওয়া ক্যান্সেল, কারণ আমার আর একটা বন্ধুর হচ্ছে চোখে ইনফেকশান হয়েছে, তাই জন্য প্ল্যানটা ক্যান্সেল হলো। আর ওইদিকে ছেলে দেখতেই পাচ্ছ, ও কিন্তু এখন কার্টুন দেখছে।
তো যাই হোক, স্নান টান করে উঠে বসে আছি। এখন প্রায় আজ আড়াইটে, অনেকটা লেট হয়ে গেল, কারণ আমি একটু ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, দিয়ে দিলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। তো তাড়াতাড়ি করে স্নানটা করে আসলাম। স্নান টান করে বসে আছি, খিদেও পেয়ে গেছে, জব্বর খিদে পেয়ে গেছে। সকালে ওটস খেয়েছি, তারপরে একটা কলা খেয়েছি, লিচু খেয়েছি, তারপরেও চরম খিদে পেয়ে গেছে, ওষুধ খাচ্ছি তার জন্য হয়তো। যাই হোক, এখন তাড়াতাড়ি খেয়ে নেবো। আজকে সেরকম কিছু রান্না হয়নি, কারণ মাছ যখন আনতে যাচ্ছিলো তখন আমি বললাম যে আমার নিমন্ত্রণ আছে, ওই জন্য বললাম যে আজকে আর মাছ করতে হবে না, সিম্পল কিছু করো, আর গরম যা, রান্না করতেও কষ্ট হবে। তো সেই জন্য মা মনে হয় ডাল, আলুর তরকারি আর হচ্ছে উচ্ছে ভাজা করেছে, আর কালকের মাছ আছে, তো আমার ইচ্ছা নেই মাছ খাওয়ার, তাহলে যাই ঝটপট করে লাঞ্চটা করে নিই। বিকেলে প্রায় সন্ধ্যে ছটার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সন্ধ্যে দেখিয়ে ছেলেকে খাওয়ালাম, খাওয়ানোর পর ওর সাথে খানিকক্ষণ খেলছিলাম। এখন বাজে প্রায় আটটা। বাড়ির পাশে একজনের মানে প্রতিবেশী আমাদের যিনি, ওনাদের আজ একটা লজ বানিয়েছে, তো তার আজকে উদ্বোধন, তো বারবার বলে গেছে যেতে, তো যেতে হবে অগত্যা। কিন্তু আজকে এত গরম, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরের হালাত প্রচণ্ড খারাপ। যেহেতু যেতে হবে তাই যে চোখ উঁচু করে একদম টঙে চুলটা বেঁধে নিয়েছি, তার আর হচ্ছে এই চুড়িদারটা পরে নিয়েছি। ভেবেছিলাম প্রথমে শাড়ি পরবো, কিন্তু এত শরীরের মধ্যে খারাপ লাগছে, একটা ভমিটিং ভাব অল টাইম, তাই জন্য আর শাড়ি পরলাম না, এই চুড়িদারটাই পরে নিলাম। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো।
তো আমরা যেখানে আমাদের আসার কথা সেখানে আমরা পৌঁছিয়ে গেছি। আসার সাথে সাথে আমাদের welcome drinks হিসাবে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আর বাচ্চাদের জন্য ছিল ফ্রুটি, আর ছিল কফি ছিল, আর আমাদেরকে দিয়েছিল একটা করে মিষ্টির প্যাকেট। আর ছেলের অবস্থা দেখেছো, ওর পিছনে ছুটে ছুটে আমার হালাত খারাপ। এই সারাদিনের ভিডিও, টাটা।